অনেক সময় রোগীরা আমাদের কাছে আসে যে হাঁটুর পিছন দিকে একটু ফোলা, এসে বলে আমার পায়ের পিছন দিকে একটা টিউমার হয়েছে। আমরা আসলে তখন ভালো করে যদি দেখি, দেখলে দেখা যায় যে এটা আসলে ওই ধরনের টিউমার না, একটু ফোলা আছে, ফোলাটা এবং নরম। আমাদের জয়েন্টে যে ফ্লুইডটা আছে সেই ফ্লুইডটা যদি কোনো কারণে পিছনের জয়েন্টের পিছন দিকে বের হয়ে যায় এবং এটা থলির মতো গোল হয়ে থাকে, তখন সেটাকে আমরা baker cyst বা পপলিটাল সিস্ট বলে থাকি। সাধারণত যাদের বাতের সমস্যা থাকে, বিশেষ করে নি জয়েন্টে আর্থ্রাইটিস, যদি মেনিসকাস ইনজুরি থাকে বা দীর্ঘ সময় ধরে যদি হাঁটুর কাজ করা হয়, তাহলে কিন্তু এই বেকার সিস্টটা হতে পারে। এই সিস্টটা হলে আপনারা ভয় পাবেন না, এই সিস্টটা ভয়ের কোনো কিছু না, এটা টিউমার বা ক্যান্সার জাতীয় কোনো কিছু না। এটা একটি সিস্ট যেটা হচ্ছে আমাদের জয়েন্টে যে ফ্লুইড, ফ্লুইডটা একটু বাহিরে বের হয়ে একটু থলির মতো করে জমে থাকে, যেটাকে baker cyst বলা হয়। সাধারণত এই সিস্টটা সময়ের সাথে সাথে ছোট হয়ে যায়। কিছু ক্ষেত্রে সিস্ট অনেক বেশি বড় হয়, সেই সময় আমরা অনেক সময় সিস্ট অপারেশন করি বা অ্যাসপিরেট করি। তবে একটা মেজরিটি পোর্শন অফ পিপলের ক্ষেত্রে কিন্তু এটা অপারেশন লাগে না, অনেক সময় এটা এক একই রিজলভ হয়ে যায়। যদি আপনাদের সন্দেহ হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে সেটা নিশ্চিত হবেন সেটা কি আসলে সিস্ট নাকি টিউমার। যেহেতু হাঁটুর আশেপাশে অনেক ধরনের টিউমার হয়, সুতরাং এটাকে প্রথম দিকে আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া এটা এক ধরনের যে সিস্ট টিউমার না, এটা কিন্তু আপনি বলতে পারবেন না। সুতরাং এটা আপনাকে কনফার্ম হওয়ার জন্য ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি নিশ্চিত হবেন এটা আসলে baker cyst নাকি এটা টিউমার। যদি সিস্ট হয় তাহলে আপনার টেনশনের কোনো কারণ নেই, সময়মতো চিকিৎসা নেবেন। অনেক সময় আমরা একটু ঠান্ডা সেক দিতে বলি, কিছু অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ দিই, অনেক সময় পেশেন্ট এটা রেসপন্স করে যায়, অনেক সময় পেশেন্ট রেসপন্স করে না, দেখা যায় যে সিস্টটা বড় হয়ে যাচ্ছে, ব্যথা বেশি হচ্ছে বা ছোট হয়ে যাচ্ছে, আবার বড় হচ্ছে, মানে রিকারেন্ট অ্যাটাক হচ্ছে, সে সময় কিন্তু আমরা সিস্ট অপারেশন করে দিই। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।